হ্যালো আমার ফুল ফ্যামিলি, সবাই কেমন আছো? তো আশা করি সবাই খুব ভালো আছো। তো আমি আজকে আবারও চলে আসলাম তোমাদের কাছে একটা ভিডিও নিয়ে। তো চলো আজকে আমি কোথায় যাচ্ছি সেটাই তোমাদেরকে শেয়ার করব। তো আমি ফার্স্টেই অটোতে করে চলে গেলাম স্টেশনে। স্টেশনে গিয়ে আমি যে টিকিট কাউন্টার থেকে একটা টিকিট কেটে নিলাম, কারণ আমি ট্রেনে করেই যাব, বুঝতেই পারছো, তো টিকিট তো লাগবেই। তো টিকিট কেটে আমি আবার প্ল্যাটফর্মে চলে এসেছি। তো আসার পরে ট্রেনটা অনেকটা লেট হবে বলল, তো সেই কারণে আমি ভাবলাম তো চলো আমি এখানে আশেপাশের একটু ভিউ তোমাদেরকে দেখিয়ে নিই। তো চলো এই যে ফাইনালি সিগন্যাল দিয়ে দিয়েছে ট্রেনে, তো আমি ট্রেনে বসে গেছি। তো ট্রেনে উঠেই আমি আর তোমাদেরকে বেশি ভিডিও শেয়ার করতে পারলাম না, আমি একবারেই নেমে আমি আবারও ভিডিওটা চালু করেছি। তো এই দেখো আমি নেমে গেছি, তাই ভাবলাম চলো আশপাশটাও আবার তোমাদেরকে একটু দেখিয়ে নিই। আর সত্যি কথা বলতে আমি না ভিডিও বানাই না, তো আমার খুব লজ্জা লজ্জাও লাগছিলো। তো চলো আমি আবার মানে দিদির জন্য কিছু ফল নিয়ে নিলাম, কারণ এখন শীতের সিজন, কমলা লেবু উঠেছে, তো কমলা লেবু তাই নিয়ে নিলাম, কমলা লেবু আর কিছু আপেল। তো পাশেই একটা কাকু দেখছিলাম ডাব বিক্রি করছে, তো আমি ভাবলাম সকালে আমি সেরকম কিছু একটা খাইনি, তো চলো একটা ডাব খেয়ে নিই। আর এত রোদ ছিল না, তো রোদে না আমি ঠিকমতো ভিডিওটা করতেও পারছিলাম না, কারণ আমার সব যেন অন্ধকার অন্ধকারই দেখাচ্ছিল। তো সেই কারণে ভিডিওটা ভালোভাবে করতে পারিনি, অনেক ভিডিও স্কিপ করে গেছি। তো এই যে আমি আবার চলে গেলাম ডাব খেয়ে তোমার অটো স্ট্যান্ডে, কারণ আমার আবার অটো করেই যেতে হবে। তো এই দেখো এই বাজারটা, এই বাজারটা হয়তো অনেকেই নাম শুনে থাকতে পারো, এটা হচ্ছে তোমার হাবড়া বাজার। তা আমি ওয়েট করছিলাম অটোর জন্য। তো এই যে ফাইনালি একটা অটো চলে এসেছে, কিন্তু অটো আসলে কি হবে, কারণ এই অটোতে আমি কোনো বসার চান্সই পেলাম না। তো সেই জন্য আমি আমি পরের অটোটার জন্য ওয়েট করছিলাম। তো এই যে আমি অটো পেয়ে গেছি, তো অটোতে বসেই তোমাদেরকে আবার দেখালাম। তো চলো একবারে আমি ফাইনালি বাড়ি গিয়েই তোমাদেরকে ভিডিওটা আবার দেখাবো। এই যে ফাইনালি আমি বাড়ি চলে এসেছি। আর এই যে এটা হচ্ছে মেজদি, আর এই যে বাড়িটা দেখছো, এই বাড়িটা হচ্ছে আমার শ্বশুর বাড়ি, মানে আমারই বাড়ি আর কি। তো আমি অনেক দিন পর গেলাম ওইখানে। তা আমি এই ঘর ওই ঘর ঘুরে ঘুরে দেখছিলাম, আর দিদিও বলছিল যে দেখো কত মানে জিনিস সব নষ্ট হয়ে গেছে কারণ না থাকার কারণে। আর হ্যাঁ, তোমরা ভাবতে পারো এই দিদি এখানে কি করছে, তাহলে দিদি দিদির হচ্ছে নতুন বাড়ি তৈরি হচ্ছে, তা সেই জন্য দিদি এখানে শিফট করেছে, কারণ বাড়ি যতক্ষণ না রেডি হবে দিদি এখানেই থাকবে। আর থাকছে দেখে আমার একটা ভালো হয়েছে, আমার জিনিসগুলো কিছু ভালো আছে আর কি।
তারপরে তোমাদেরকে এই দেখো ঠাকুর ঘরটাও একটু শেয়ার করলাম তোমাদের সাথে। এই যে দিদি পুজো দিয়েছে, এটা এই সিংহাসনটা দেখছো না, এই সিংহাসনটা শাল কাঠের সিংহাসন, জানো না, অনেক বছর আগেকার। তারপরে দিদি বললো তো সকাল থেকে তো অনেক দূর থেকে এসছো, তা তুমি কটা খেয়ে নাও আগে। তারপরে তা আমি কটা ভাত খেয়ে আবার চলে গেলাম যেই কাজের জন্য আমার এখানে আসা আজকে। এই যে কিছু ডকুমেন্টস নিয়ে এসি জেরক্স করব, আর এসআইআর শুরু হয়েছে, তোমরা সবাই এটা জানো, এটা আর না জানার কিছু নয়। তো ওই সেই কারণেই আমার ফর্মগুলো ফিল আপ করার জন্য ওখানে যাওয়া, সিগনেচার দরকার ছিল আমার। তো এই যে তা আমি কিছু ডকুমেন্টসগুলো সব ইয়ে করে মানে জেরক্স করার পরে আমি আবার বাড়ির দিকেই যাচ্ছি। তো এই দেখো এইটা হচ্ছে যমুনা, এখন কচুরি পানায় ভরে গেছে, আর এখন জল আছে তবু কচুরি পানায় ভরে গেছে। তো এই ভিডিওটা কেমন লাগলো আমাকে জানিও, আর আমার কিছু ভুল ত্রুটি হলে ক্ষমা করো। টাটা।